হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো চার থেকে পাঁচ বছর মেয়ে বেবিদের জন্য কিভাবে নায়রা জামা কাটিং করতে হয়। এখানে আমি দেড় গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। দেড় গজ কাপড় দিয়ে জামাটি আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। এখানে প্রথমে কাপড়টি আমি চার পাট করে নিলাম। উপরের পাটটি প্রথমে আমি কাটিং করে নিব। বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখন এখানে আমি মাপটি নিয়ে নেব। এখানে প্রথমে উপরে শোল্ডারের মাপটি আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আরমোলের মাপটি এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নেব। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। সেলাই সহ এখানে আমি লম্বার মাপটি নিলাম দশ ইঞ্চি। এখন আমার এখানে বডির মাপটি নিতে হবে ছাব্বিশ ইঞ্চি। বডির জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখানে পেটের মাপটি আমি ছয় ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। আরমোলের শেপটি আমি সুন্দর করে গোল করে কেটে নিলাম। এখন আমি এখানে গলার মাপটি নিয়ে নেব। গলা আমি এখানে চওড়া নিব দুই ইঞ্চি পরিমাণে। চওড়ার মাপটি আমি দুই ইঞ্চি নিয়ে নিলাম। আর এখানে লম্বার মাপটি নিব আমি চার ইঞ্চি। দোনো সাইডে আমি গোল গলা দিব, তাই এখানে আমি লম্বার মাপটি চার ইঞ্চি নিয়ে নিলাম। গলার শেপটি আমি গোল করে কেটে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। এখানে উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন ঘেরে নিচে ঘেরের অংশটি কেটে নিতে হবে। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি নিচে ঘেরের অংশটি কেটে নিব। কাপড়টি আমি চার পাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি নিতে হবে। আমার লম্বা আছে এখানে ছাব্বিশ ইঞ্চি, আমি দুই ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, মোট আঠাশ ইঞ্চি নিয়ে নিলাম। লম্বার মাপটি আমি আঠাশ ইঞ্চি নিয়ে নিলাম। কোমরে কুচির জন্য এখানে ছয় ইঞ্চি কাপড় আমি বাড়তি করে নিয়ে নিলাম। এখন আমি দাগ বরাবর কাটিং করে নিব। কুচির অংশটি আমি এখানে কাটিং করে নিয়ে নিলাম। এখন আমার এখানে হিপের মাপটি নিতে হবে। হিপের মাপটি এখানে আমি আট ইঞ্চি নিয়ে নিব। হিপের মাপটি আমি এখানে আট ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আমি একটি কাটমার দিয়ে নিব। সেলাইয়ের সুবিধার্থে কাটমারটি আমি করে নিলাম।
জামাটি আমি কাটিং করে নিলাম। এখন হাতার অংশটি কাটিং করে নিতে হবে। এখানে হাতা আমি মাইক হাতা দিয়ে তৈরি করব, তাই হাতাটি প্রথমে আমি উপরের অংশটি কেটে নিব। উপরের অংশটি হাতা আমি এখানে লম্বা নিব ছয় ইঞ্চি। এখানে দুই ইঞ্চিতে আমি এভাবে করে শেপ কেটে নিব। এখন এখানে গেরের মাপটি নিব আমি সাড়ে তিন ইঞ্চি, এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন এখানে নিচের পাটটি কেটে নিতে হবে। নিচে আমি মাইক হাতা দিয়ে জামাটি তৈরি করব। বাড়তি কাপড়টুকু দিয়ে আমি হা মাইক হাতাটি কেটে নিব। কাপড়টি এভাবে করে চার পাট করে নিতে হবে। এখন আমি হাতাটি রেখে এভাবে করে দাগ দিয়ে নিব। হাতাটি আমি লম্বা নিলাম, এখানে চার ইঞ্চি লম্বা নিব। এখন আমি কেটে নিব। এই যে দেখো বন্ধুরা, হাতাটি আমি এখানে কাটিং করে নিলাম। এখন গলার অংশটি কেটে নিতে হবে। গলার জন্য এখানে আমি পট্টিগুলো কেটে নিব। গলাটি সুন্দরভাবে বসিয়ে এভাবে করে দাগ দিয়ে নিতে হবে। এক ইঞ্চি কাপড় ছাড় থেকে বাড়তি রেখে আমি কেটে নিব। গলার পট্টিটি এখানে আমি কাটিং করে নিলাম। সবগুলি পার্ট আমি সুন্দরভাবে কাটিং করে নিলাম। এখন আমি সেলাই করে জামাটি তোমাদেরকে দেখাবো। এখন আমি জামাটি সেলাই করে তোমাদেরকে দেখাবো। প্রথমে এখানে আমি গলার অংশটি লাগিয়ে নিব। গলার পট্টিটি সুন্দরভাবে আমি বসিয়ে নিলাম। বসিয়ে সেলাই করে লাগিয়ে নিতে হবে। বডির সাথে পট্টিটি আমি এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে বসিয়ে লাগিয়ে নিব। দোনোটি পট্টি সেম একইভাবে লাগিয়ে নিতে হবে। এখন আমি ভাঙা দিয়ে সেলাই করে নিব। এভাবে করে ভাঙা দিয়ে পাশ থেকে সেলাই বসিয়ে দিতে হবে। দোনোটি পার্ট সেম একইভাবে আমি লাগিয়ে নিলাম। এখন আমি শোল্ডারের অংশটি জয়েন করে নিব। দুটি পার্ট সমান রেখে শোল্ডারের অংশটি জয়েন করে নিতে হবে। শোল্ডারের অংশটি আমি এখন জয়েন করে নিলাম। এখন আমি গলাটি বসিয়ে চাপ সেলাই বসিয়ে দিব উপর থেকে। সুন্দরভাবে গলাটি আমি বসিয়ে নিলাম। এখন ঘুরিয়ে চাপ সেলাইটি করে নিতে হবে।
উপরে চাপ সেলাইটি আমি করে নিলাম। এখন আমি হাতাটি লাগিয়ে নিব। এখানে প্রথমে হাতার ঘেরের অংশটি আমি চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। এভাবে করে চিকন করে ভাঙা দিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। ঘেরের অংশটি আমি চিকন করে সেলাই করে নিলাম। দোনোটি পার্ট একইভাবে আমি সেলাই করে নিব। এখন হাতার সাথে পট্টিটি লাগিয়ে নিতে হবে। আমি হাতার সাথে পট্টিটি লাগিয়ে নিলাম। এখন উপরে একটি স্টিচ বসিয়ে দিব। দোনোটি হাতা সেম একইভাবে এখানে আমি লাগিয়ে নিলাম। এখন বডির সাথে হাতাটি লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে বসিয়ে ঘুরিয়ে বডির সাথে হাতাটি আমি লাগিয়ে নিলাম। দোনোটি হাতা সেম একইভাবে আমি এখানে লাগিয়ে নিব। এখন আমি কোমরে কুচির অংশটি লাগিয়ে নিব। কুচিগুলো আমি এভাবে করে সমান করে দিয়ে নিতে হবে। এই যে দেখো, কোমরে কুচির পাটটি আমি এভাবে সুন্দরভাবে বসিয়ে লাগিয়ে নিব। এখন উপরে আরেকটি স্টিচ করে নিতে হবে। এখন সাইডে ফাড়া সেলাইটি আমি দিয়ে গোল করে নিব জামাটি। এভাবে দুটি পার্ট সমান রেখে সেলাইটি করে নিতে হবে। দোনো সাইডে সেলাইটি আমি করে নিলাম। এখন সাইডে ফাড়া সেলাইটি করে নিব। এভাবে চিকন করে ভাঙা দিয়ে সাইডে ফাড়া সেলাইটি বসিয়ে করে নিতে হবে।